অন্যদিকে আজ সকাল দশটায় এমবিবিএস ও এমডি কোর্সের কাউন্সেলিং এর ফল প্রকাশ। শুরুর ভর্তি প্রক্রিয়ার জন্য কাউন্সেলিং বিজ্ঞপ্তি জারি করা হয়েছে স্বাস্থ্য দপ্তরের তরফে। যেমন জানাচ্ছিলাম, সকাল দশটায় এমবিবিএস কোর্সের কাউন্সেলিং এর ফল প্রকাশ, ফল প্রকাশ এমডি কোর্সের কাউন্সেলিং এরও শুরু ভর্তি প্রক্রিয়ার জন্য কাউন্সেলিং বিজ্ঞপ্তি জারি স্বাস্থ্য দপ্তরের তরফে। যেমন জানাচ্ছিলাম, সকাল দশটায় এমবিবিএস কোর্সের কাউন্সেলিং এর ফল প্রকাশ, ফল প্রকাশ এমডি কোর্সের কাউন্সেলিং এরও শুরু ভর্তি প্রক্রিয়ার জন্য কাউন্সেলিং বিজ্ঞপ্তি জারি করেছে স্বাস্থ্য দপ্তর। সঙ্গে রয়েছেন প্রতিনিধি বিউ সরকার। বিউ, কার্যত আজ সকাল দশটায় এমবিবিএস এবং এমডি কোর্সের কাউন্সেলিং এর ফল প্রকাশ হবে, ঠিক কি আপডেট রয়েছে?
তুমি দেখো, আজকে সকাল দশটার সময় এমবিবিএস ও এমডি কোর্সের কাউন্সিলিং এর ফল প্রকাশ হবে এমনটাই জানা গিয়েছে। এবং পাশাপাশি যেটা যে আজকে থেকেই ভর্তি প্রক্রিয়ার জন্য কাউন্সিলিংও শুরু করে দেবে রাজ্যের স্বাস্থ্য দপ্তর। অন্যদিকে ফল প্রকাশের পর এবার পনেরো দিনের মধ্যেই কাউন্সিলিং প্রক্রিয়া তথা ভর্তি প্রক্রিয়া শেষ করবে জয়েন্ট এন্ট্রান্স বোর্ড। এবং জয়েন্টের ফল প্রকাশের পরেই বা কাউন্সিলিং নিয়ে বিজ্ঞপ্তি জারি করে জয়েন্ট বোর্ড। এবং আজকে গতকালই দেখা গেছে যে জয়েন্ট বোর্ডের পক্ষ থেকে জয়েন্ট এন্ট্রান্সের কাউন্সিলিং প্রক্রিয়া শেষ করার কথা জানিয়েছে। এবং এবার যে মেডিকেল কলেজগুলো রয়েছে সেই মেডিকেল কলেজেরও আজকে প্রকাশ করা হবে। অর্থাৎ আজকে সকাল দশটার সময় এমবিবিএস ও এমডি কোর্সের কাউন্সিলিং এর ফলাফল প্রকাশ করা হবে এবং আজকে থেকেই ভর্তির প্রক্রিয়ার জন্য কাউন্সিলিং শুরু করে দেবে রাজ্যের স্বাস্থ্য দপ্তর, এমনটাই বিজ্ঞপ্তি জারি করা হয়েছে রাজ্যের তরফ থেকে।
একেবারে ধন্যবাদ বিউ। যেমনটা জানাচ্ছিলেন আমাদের প্রতিনিধি, অর্থাৎ এবার অতি দ্রুত ভর্তি প্রক্রিয়া চালু হবে। ভর্তি প্রক্রিয়ার জন্য কাউন্সেলিংও শুরু হয়েছে, বিজ্ঞপ্তি জারি করা হচ্ছে স্বাস্থ্য দপ্তরের তরফে এবং সকাল দশটাতেই এমবিবিএস কোর্সের কাউন্সেলিং এর ফল প্রকাশ হবে, ফল প্রকাশ হবে এমডি কোর্সের কাউন্সেলিং এরও।
যেমনটা জানাচ্ছিলাম, সকাল দশটায় এমবিবিএস কোর্সের কাউন্সেলিং এর ফল প্রকাশ ফল প্রকাশ হবে এমডি কোর্সের কাউন্সেলিং এরও, এবং ভর্তি প্রক্রিয়াও শুরু হবে। ভর্তি প্রক্রিয়ার জন্য দ্রুত কাউন্সেলিং এর বিজ্ঞপ্তি জারি করেছে স্বাস্থ্য দপ্তর, অর্থাৎ অতি দ্রুত অর্থাৎ অতি দ্রুত ভর্তি প্রক্রিয়া সম্পন্ন হবে। ফল প্রকাশ এমডি কোর্সের কাউন্সেলিং এরও এমবিবিএস এর কোর্সের কাউন্সেলিং এর ফল প্রকাশ হবে এবং সকাল দশটায় এই ফল প্রকাশ পাওয়া ফল প্রকাশ হবে। ইতিমধ্যে স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে রীতিমতো জানানো হয়েছে বিজ্ঞপ্তি জারি করে।